Hello everyone. Today we are going to discuss Semester three Civil Engineering, EngineeringMechanics.
Hello বন্ধুরা, engineering মেকানিক্সের আজকের এই আলোচনায় সবাইকে স্বাগত। আজকে আমরা kinetics of rigid bodies kinetics of rigid bodies নিয়ে কথা বলবো। তবে একদম লেকচারের মতো করে নয়, বরং চলুন আমরা একসাথে মিলে প্রত্যেক সিভিল ইঞ্জিনিয়ারের জন্য একটা পাওয়ারফুল টুলকিট তৈরি করি। তাহলে শুরু করা যাক। আচ্ছা, কলকাতার মেট্রো যখন একটা বেশ বড় বাঁক নেয়, তখন কি কেউ ভেবে দেখেছেন কোন সেই অদৃশ্য শক্তি যা এত বড় একটা ট্রেনকে লাইনের ওপর একদম ঠিকঠাক ধরে রাখে? এই প্রশ্নটার উত্তরই কিন্তু আজকের আলোচনার মধ্যে লুকিয়ে আছে। আমরা আজ শুধু বস্তুর গতি কেমন তা দেখব না, বরং জানব এই গতির পেছনের আসল কারণটা কি।
তো সবার আগে যে প্রশ্নটা আসে সেটা হলো, গতিবিদ্যা বা kinetics ইঞ্জিনিয়ারদের জন্য ঠিক কতটা জরুরি? কেনই বা এটাকে আমাদের engineering টুলকিটের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ বলা হচ্ছে? চলুন জেনে নিই।
Engineering মেকানিক্সে মূলত দুটো জিনিস আছে, গতিবিদ্যা আর গতিবিদ্যা, মানে কাইনেম্যাটিক্স আর kinetics. দেখুন, পার্থক্যটা খুব সহজ। কাইনেম্যাটিক্স শুধু বলে যে গতিটা কিভাবে হচ্ছে, মানে কত জোরে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে। কিন্তু kinetics, যেটা নিয়ে আমরা আজ কথা বলবো, সেটা হলো আসল জিনিস। এটা আমাদের বলে গতিটা কেন হচ্ছে, এর পেছনে কোন কোন ফোর্স কাজ করছে।
আমাদের টুলকিটের প্রথম টুলটার নাম হল রিজিড বডি বা দৃঢ় বস্তু। আচ্ছা, একটা স্টিলের বিম আর একটা রাবারের বলের কথা ভাবুন তো। বলটাকে চাপ দিলে ওটা কেমন বেঁকে যায়, তাই না? কিন্তু একটা স্টিলের বিম, ওর উপর চাপ দিলে প্রায় কিছুই হয় না। engineering য়ে ব্রিজ, বিল্ডিং বা বড় মেশিনের মতো স্ট্রাকচার ডিজাইন করার সময় আমরা ধরে নিই যে বস্তুগুলো ওই স্টিলের বিমের মতোই রিজিড, মানে ফোর্স দিলেও তাদের ভেতরের দুটো পয়েন্টের দূরত্ব একদম বদলাবে না।
তাহলে একটা গাড়ি কিভাবে চলছে আর কেন চলছে, এই দুটো বিষয় নিয়ে পড়াশোনার মধ্যে মূল পার্থক্যটা ঠিক কী? বেশ, টুলকিটের বেসিক জিনিসটা তো বোঝা গেল। এবার চলুন আমাদের টুলকিটে কিছু নতুন আর জরুরি টুলস যোগ করা যাক, আর সেগুলো হলো বস্তুর বিভিন্ন ধরনের গতি।
দেখুন, গতি মূলত তিন রকমের হয়। প্রথমটা হলো চলন গতি বা Translation. যেমন একটা সোজা ট্র্যাকে যখন ট্রেন চলে, তখন তার সবকটা বিন্দু একসাথেই সমান্তরালভাবে এগোয়। দ্বিতীয়টা হলো ঘূর্ণন গতি বা rotation, ঠিক একটা সিলিং ফ্যানের মতো, যেখানে সব বিন্দু একটা জায়গাকে কেন্দ্র করে ঘোরে। আর সবচেয়ে ইন্টারেস্টিং হলো তিন নম্বরটা, সাধারণ সমতল গতি বা জেনারেল PlaneMotion. এটা হলো চলন আর ঘূর্ণনের একটা মিক্সচার। যেমন মাটিতে গড়িয়ে চলা একটা ক্রিকেট বল, সেটা এগোচ্ছেও আবার নিজের অক্ষের চারপাশে ঘুরছেও।
যখন কোনো বস্তু জেনারেল প্লেন মোশনে থাকে, মানে গড়িয়ে গড়িয়ে চলে, তখন প্রতিটা মুহূর্তে এমন একটা বিন্দু থাকে যার কোনো গতিবেগ থাকে না, একদম শূন্য। আর সেই বিন্দুটার সাপেক্ষে পুরো বস্তুটাকে ওই মুহূর্তে ঘুরতে থাকা বলে মনে হয়। এই বিশেষ বিন্দুটাকে বলা হয় তাৎক্ষণিক ঘূর্ণন কেন্দ্র বা আইসিআর। যেমন ধরুন একটা গাড়ির চাকা, যখন ওটা গড়িয়ে চলে, ঠিক যে বিন্দুটার রাস্তাকে ছুঁয়ে থাকে, শুধু ওই এক মুহূর্তের জন্য তার velocity জিরো থাকে, আর ওই বিন্দুটি হল চাকাটার আইসিআর।
একটা গড়িয়ে চলা চাকা কোন ধরনের গতি দেখায়? আর তার যে বিন্দুটির গতিবেগ শূন্য থাকে, সেই বিশেষ বিন্দুটির নাম কি? এবার আমাদের টুলকিটে প্রথম পাওয়ার টুলটা যোগ করার সময় হয়েছে। এর নাম ডি অ্যালাম্বার্টের নীতি। এটা এমন একটা অসাধারণ কৌশল যা dynamics এর অনেক কঠিন সমস্যাকে একদম সহজ করে দেয়। আচ্ছা, আমরা সবাই তো বাসে চড়েছি, তাই না? বাস যখন হঠাৎ চলতে শুরু করে তখন আমরা পেছনের দিকে একটা ধাক্কা অনুভব করি। ওই যে একটা অদৃশ্য বল আমাদের পেছনে ঠেলে দেয়, ওটাই হলো জড়তা বল বা inertia ফোর্স। ডি অ্যালাম্বার্ট ঠিক এই বাস্তব অনুভূতিটাকেই তার নীতির ভিত্তি বানিয়েছিলেন। ডি আলাম্বার্টের নীতি খুব সহজ কথায় বলছে যে একটা গতিশীল বস্তুর উপর যতগুলো আসল বল কাজ করছে, তাদের সাথে যদি আমরা জড়তা বলটাকেও যোগ করি, তাহলে পুরো সিস্টেমটা একটা সাম্যাবস্থায় চলে আসে। এর সবচেয়ে বড় সুবিধা কি জানেন? এটা একটা জটিল dynamics এর সমস্যাকে ম্যাজিকের মতো একটা সহজ স্ট্যাটিক্সের সমস্যায় বদলে ফেলে। মানে আমরা গতিশীল বস্তুর জন্য স্ট্যাটিক্সের সহজ সূত্রগুলো ব্যবহার করতে পারি। এই নীতির মূল সমীকরণটা হল F minus ma is equals to শূন্য। আর এটা মনে রাখার জন্য একটা ছোট্ট মজার লাইন আছে, আসল বলের সাথে জড়তার বল মেশাতে। ব্যাস, এই একটা লাইন মনে রাখলেই dynamics এর অনেক সমস্যা সহজ হয়ে যাবে। এই নীতিটা ব্যবহার করাও খুব সোজা, মাত্র তিনটে ধাপ। প্রথমে বস্তুর একটা ফ্রি বডি ডায়াগ্রাম বা এফবিডি আঁকতে হবে, যেখানে সব আসল বল দেখানো থাকবে। দ্বিতীয় ধাপে ত্বরণ যেদিকে হচ্ছে তার ঠিক উল্টো দিকে আমাদের সেই জড়তা বল মানে এম এ যোগ করতে হবে। আর শেষে পুরো জিনিসটাকে একটা সাধারণ স্ট্যাটিক্সের সমস্যা ধরে নিয়ে সমাধান করতে হবে, যেখানে সব বলের যোগফল শূন্য। কি সহজ না? কোন নীতিটা আমাদের একটা dynamics এর সমস্যাকে স্ট্যাটিক ইকুইলিব্রিয়ামের মতো সহজ করে সমাধান করার সুযোগ দেয়? চলুন আমাদের টুলকিটের পরের পাওয়ার টুলটার সাথে পরিচিত হওয়া যাক। এটা হলো কার্য শক্তি নীতি। যখন কোনো সমস্যায় ফোর্স, ডিস্টেন্স আর velocity র মধ্যে একটা সম্পর্ক বের করতে হয়, তখন এই নীতিটা দারুণ কাজে আসে। এই নীতিটাও খুব সহজ। ভাবুন, একজন ক্রিকেটার যখন ছক্কা মারেন, তখন ব্যাট দিয়ে বলের ওপর যে কাজ করা হয় সেটাই তো বলের গতিশক্তিতে বদলে যায়, তাই না? আর সেই গতিশক্তি ঠিক করে দেয় বলটা কত দূরে গিয়ে পড়বে। তার মানে কোনো বস্তুর ওপর করা মোট কাজ তার গতিশক্তির পরিবর্তনের সমান হয়। এই নীতির মূল কথা হল কৃত কার্য বা ওয়ার্ক ডান সমান সমান গতিশক্তির পরিবর্তন। আর এটার জন্য একটা দারুণ লাইন আছে মনে রাখার মতো, কাজের ফল শক্তির বল। কাজ আর শক্তির এই সুন্দর সম্পর্কটা মনে রাখলেই অনেক সমস্যার সমাধান চোখের সামনে ভেসে উঠবে। একটা নির্দিষ্ট দূরত্ব ব্রেক কষার পর গাড়ির ফাইনাল velocity বের করতে হলে কাজ এবং শক্তিকে একসুরে বাঁধা কোন নীতিটি সবচেয়ে বেশি কাজে দেবে?
থিওরি তো অনেক হলো, এবার চলুন দেখি বাস্তবে এই টুলগুলো কিভাবে কাজ করে। আমরা এতক্ষণ ধরে যে টুলকিটটা বানালাম, সেটাকে এবার একটা বাস্তব উদাহরণে কাজে লাগিয়ে দেখা যাক।
ধরুন, একটা অমসৃণ টেবিলের উপর আশি কেজি আর কুড়ি কেজি দুটো ব্লক একটা সুতো দিয়ে বাঁধা আছে। এবার প্রথম ব্লকটাকে চারশো নিউটন বল দিয়ে টানা হচ্ছে। আমাদের কাজ হলো ব্লক দুটোর ত্বরণ আর সুতোর টান কত সেটা বের করা।
এই সমস্যাটা সমাধান করতে আমরা আমাদের টুল কিটটাই ব্যবহার করব। প্রথম কাজ, দুটো ব্লকের জন্য আলাদা আলাদা ফ্রি বডি ডায়াগ্রাম আঁকা। এরপর আমাদের পাওয়ার টুল মানে ডি অ্যালাম্বার্টের নীতি ব্যবহার করে গতির উল্টো দিকে জড়তা বল যোগ করতে হবে। তিন নম্বর ধাপে ঘর্ষণ আর সুতোর টান ধরে নিয়ে দুটো ব্লকের জন্য সাম্যাবস্থার সমীকরণ লিখতে হবে। আর সবশেষে এই সমীকরণগুলো সমাধান করলেই ত্বরণ আর টানের মান একদম সহজে বেরিয়ে আসবে।
তাহলে চলুন একবার ঝালিয়ে নেওয়া যাক, আজ আমরা আমাদের engineering টুলকিটে কি কি যোগ করলাম। আমরা গতির বিভিন্ন ধরন, চলন, ঘূর্ণন আর সাধারণ সমতল গতি সম্পর্কে জেনেছি। আমরা আইসিআর শর্টকাট শিখেছি, ডি অ্যালাম্বার্টের নীতির সাহায্যে dynamics কে স্ট্যাটিক্সে বদলানোর কৌশল জেনেছি, আর কাজ শক্তি নীতির মাধ্যমে কাজ আর শক্তির সম্পর্ক বুঝেছি। একটা কথা মনে রাখতে হবে, এই নীতিগুলো কিন্তু শুধু বইয়ের অঙ্ক করার জন্য নয়। এগুলোই হলো ভূমিকম্প প্রতিরোধী বিল্ডিং ডিজাইন করা, স্মার্ট রোবোটিক কনস্ট্রাকশন তৈরি করা আর ভবিষ্যতের স্মার্ট ইনফ্রাস্ট্রাকচার গড়ে তোলার আসল ভিত্তি। এই জ্ঞানই ভবিষ্যতের ইঞ্জিনিয়ারদের আরও ভালো আর নিরাপদ দুনিয়া তৈরি করতে সাহায্য করবে। এবার একটু ভাবুন তো, যখন তেজ বাতাসে একটা ব্রিজ দোলে, তখন এই বলগুলো সেখানে কিভাবে কাজ করতে পারে?